আসসালামু আলাইকুম স্নেহের শিক্ষার্থীবৃন্দ, কাছে এবং দূরে যে যেখানে আছো আশা করি ভালো আছো। সম্মান চতুর্থ বর্ষের আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় আধুনিক ভাষাতত্ত্বের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ টপিক, ধ্বনিতাত্ত্বিক সূত্র। এই ধ্বনিতাত্ত্বিক সূত্রের যে তিনজন বিখ্যাত সূত্রকার আছেন, গ্রিম, গ্রাসম্যান এবং ভার্নার, তাদের মধ্যে প্রথমজন অর্থাৎ গ্রিম তার ধ্বনিতাত্ত্বিক সূত্রে কি বলেছেন সেটি নিয়ে আজকের আলোচনা সীমাবদ্ধ থাকবে। পরবর্তী আরও দুটো ক্লাসে, দুটো বা একটি ক্লাসে গ্রাসম্যান এবং ভার্নারের সূত্র নিয়ে আলোচনা হবে। এখন বোর্ডে কিছু সংকেত আছে। এই বোর্ডের ছবিটি তোমরা ভালোভাবে নিয়ে নেবে, সংরক্ষণ করবে এবং পুরো আলোচনাটি যখন তোমরা পড়বে, শুনবে, তখন এই বোর্ডের সংকেতগুলো লক্ষ্য করবে। আর আমি তোমাদের একটা পরামর্শ দেব। প্রথমে আজকের আমার এই ক্লাসটি শুধু শুনবে, দ্বিতীয়বারে বইটি পড়বে, আর তৃতীয়বারে বই হাতে নিয়ে আমার আলোচনাটি খুঁটিয়ে খুঁটিয়ে ফলো করবে। তাহলে আমি মনে করি যে তোমরা এই ধ্বনিতাত্ত্বিক সূত্র খুব চমৎকারভাবে বুঝতে পারবে। এটা একেবারে গণিতের মতো। গণিত চর্চা করার সময় যেমন বই নিয়ে বসতে হয়, এই লেকচারটি তোমাদের বোঝার জন্য অবশ্যই বই খাতা নিয়ে বসবে এবং যেটা বললাম যে কমপক্ষে তিনবার এটি তোমাদের স্টাডি করতে হবে। যাই হোক, এখন প্রথমেই আমরা একটু আলোকপাত করি যে এই ধ্বনিতাত্ত্বিক সূত্র বলতে যা বোঝানো হচ্ছে সেটা আসলে কি। আজকের এই আলোচনাটি কিন্তু আধুনিক ভাষাতত্ত্বের যেটা তুলনামূলক ভাষাতত্ত্ব তার আওতাভুক্ত একটি বিষয়। এর আগে যে ক্লাসগুলো নেওয়া হয়েছে তোমাদের নিশ্চয়ই মনে আছে, তুলনামূলক ভাষাতত্ত্ব বলতে বোঝানো হয় যে পদ্ধতির সাহায্যে সম্পর্কিত বা অসম্পর্কিত ভাষাগুলোর অতীত কিংবা বর্তমানের ওই ভাষাতাত্ত্বিক বিভিন্ন উপাদানের যে তুলনামূলক আলোচনা করা হয় সেটাকে তুলনামূলক ভাষাতত্ত্ব বলে। এখন এই তুলনামূলক ভাষাতত্ত্বেরই একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়টি, অর্থাৎ ধ্বনিতাত্ত্বিক সূত্র। এখন এই ধ্বনিতাত্ত্বিক সূত্র খুব সহজ করে বইয়ের ভাষায় না, আমি তোমাদের বোঝার জন্য একেবারেই সহজ করে বলি যে আসলে পৃথিবীতে যত ভাষা প্রচলিত আছে সবগুলো সম্পর্কে তো বলা হচ্ছে যে এই ভাষাগুলো একটি ভাষা বংশ, ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে সৃষ্টি হয়েছে। তো এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশের প্রধান দুটো শাখা কেন্তম এবং শতম। পৃথিবীর সবগুলো ভাষাকেই এই দুটোর শাখাভুক্ত করা হয়েছে। এখন কেন্তম শাখার যতগুলো ভাষা আছে সেগুলোকে বলা হবে সম্পর্কিত ভাষা, আর শতম শাখার যতগুলো ভাষা আছে সেগুলোকে বলা হবে পরস্পর সম্পর্কিত ভাষা। কিন্তু যদি এমন হয় কেন্তম শাখা থেকে একটি ভাষা নেওয়া হলো এবং শতম শাখা থেকে একটি ভাষা নেওয়া হলো, তখন বলা হবে যে এই দুটো হচ্ছে অসম্পর্কিত ভাষা। আসলে দূরতম ক্ষেত্রে কিন্তু তারা অসম্পর্কিত নয়। যদি আমরা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর উৎসটা ধরি তাহলে তারা কিন্তু এক। তারপরেও প্রধান যে দুটো ভাগ কেন্তম এবং শতম, সেই শাখা পর্যন্ত গিয়ে তখন ভাষাগুলোকে আমরা অসম্পর্কিত বলে থাকি। আজকের এই আলোচনাটিও আবুল কালাম মঞ্জুর মোর্শেদের আধুনিক ভাষাতত্ত্ব বই থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নেওয়া হয়েছে, পৃষ্ঠা 37 থেকে 42 পর্যন্ত। তো এখানে আমরা দেখি এখন প্রধান গুরুত্বপূর্ণ কথাগুলো। ধ্বনিতাত্ত্বিক সূত্র বলতে এখানে বোঝানো হচ্ছে যে এই যে সম্পর্কিত কিংবা অসম্পর্কিত ভাষাগুলোর একই অর্থবোধক রূপমূল, অর্থাৎ তোমরা তো জানো যে রূপমূল বলতে কিন্তু আধুনিক ভাষাতত্ত্বে শব্দকে বোঝানো হয়ে থাকে, যেটা প্রথাগত ব্যাকরণে আমরা শব্দ বলে জেনেছি, সেটি আধুনিক ভাষাতত্ত্বে এসে কিন্তু আর শব্দ পরিভাষাটি ব্যবহার হয় না, এখানে রূপমূল পরিভাষা ব্যবহার হচ্ছে। যাই হোক, তাহলে সম্পর্কিত বা অসম্পর্কিত ভাষার মধ্যে একই অর্থবোধক রূপমূলের বিভিন্ন ধ্বনি যেভাবে পরিবর্তিত হয়, এই পরিবর্তনের বিষয়টিকে সূত্রাকারে বা সুশৃঙ্খলভাবে যে বর্ণনা করা হয় সেটিকেই বলা হয় ধ্বনিতাত্ত্বিক সূত্র বা ফোনেটিক ল।
এখন আমাদের আধুনিক ভাষাবিদদের মধ্যে গ্রিম, গ্রাসমান এবং ভার্নার এই তিনজন এই সূত্রগুলো বলেছেন যে কিভাবে রূপমূলের ধ্বনিগুলো বদলায়। তার মধ্যে জ্যাকব গ্রিম তিনি যেভাবে দেখিয়েছেন, তিনি জার্মান ভাষার সঙ্গে অন্য কয়েকটি ইন্দো ইউরোপীয় ভাষার ধ্বনি পরিবর্তনের সাদৃশ্য লক্ষ্য করে যেভাবে সূত্রাকারে বর্ণনা করেছেন সেটি হচ্ছে গ্রিমের সূত্র। এখন আমরা আলোচনার প্রথম অংশে চলে যাই, যেখানে বলা হয়েছিল যে সম্পর্কিত বা অসম্পর্কিত ভাষার ধ্বনিগুলো কিভাবে বদলায়। আমি এখানে বইয়ের 38 নম্বর পৃষ্ঠা থেকে পড়ছি। এখানে কিছু রূপমূল আছে। স্পেনীয়, পর্তুগিজ এবং ইতালীয় এই তিনটি ভাষার মধ্যে তুলনামূলক আলোচনা করে আমাদের এই গ্রন্থকার দেখিয়েছেন। এবং এই ভাষাগুলো কেন্তম শাখাভুক্ত ভাষা। তো একটি শব্দ আছে কাবরা, স্পেনীয়তে কাবরা, পর্তুগিজে কাবরা, ইতালীয়তে কাপড়া। এর অর্থ হচ্ছে ছাগল, গোট। তাহলে এখানে কি হয়েছে? একই অর্থবোধক, কিন্তু ছাগল বলতে যে রূপমূলটি আমরা বুঝে থাকি সেটি এই তিনটি ভাষায়। তো স্পেনীয় এবং পর্তুগিজে বানান একই, KABRA। ইটালীয়তে এসে হলো KAP, অর্থাৎ বটি এখানে পাচ্ছি প হয়ে গেছে। আরেকটি শব্দ কারো, স্পেনীয়তে কারো, পর্তুগিজে কারু, ইতালীয়তে কারো। এখানে দেখা যাচ্ছে স্পেনীয় এবং ইতালীয়তে একই রকম আছে, আর পর্তুগিজে গিয়ে আলাদা হয়ে গেছে, ওটা হয়ে গেছে উ, অর্থাৎ স্বরধ্বনিগুলো এখানে বদলে গেছে যেভাবে। এটির অর্থ হচ্ছে মূল্যবান। আরেকটি রূপমূল আছে কাসা, স্পেনীয়তে, পর্তুগিজে কাজা, ইতালীয়তে কাজা, এর অর্থ বাড়ি। আবার সংস্কৃত, ল্যাটিন এবং গ্রিক এই তিনটি ভাষার মধ্যে দেখা যাচ্ছে যে কিভাবে ধ্বনিগুলো বদলে যাচ্ছে। সংস্কৃত একটি রূপমূল আছে, আমরা সবাই জানি, পিতা।
অর্থাৎ জনক বা বাবা অর্থে। তো সংস্কৃতে পিতা, ল্যাটিনে পেটার। তো পিতা বানানটি যদি আমরা ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেটে অর্থাৎ আইপিএতে লিখি, তাহলে পিতা ল্যাটিনে পেটার, গ্রিকে পেটার। তাহলে এখানে তিনটাতেই কিন্তু প আছে। আচ্ছা, এখানে একটা বিষয় লক্ষ্য করো, আমি আজকে বোর্ডের এই লেখাগুলো তিনটি ভাগে ভাগ করেছি। প্রথমে ধ্বনিতাত্ত্বিক সূত্র, এখানে তো মোটামুটি সূত্রগুলো বলেছি, কথাগুলো বলেছি। গ্রিমের সূত্রের ডেফিনেশনটা আছে পৃষ্ঠা 40-এ। এখন এইখানে যেটি আছে গ্রিমের সূত্রের বিবর্তন চক্র, এখানে লেখা আছে TAM। এখানে একটি বৃত্ত আঁকা হয়েছে, এইখানে আছে টি, টি দিয়ে বোঝাচ্ছে টেনাস। এখানে তিনটি ধ্বনি লেখা আছে বা বর্ণ লেখা আছে প, ত, ক। এখানে অ্যারো চিহ্নটি দিয়ে এখানে লেখা আছে এ ফর অ্যাসপিরেট। এই যে এখানে তিনটি ধ্বনি আছে, তার পরবর্তী ধ্বনিগুলো আছে ফ, থ, খ। এখানে আবারও অ্যারোটি চলছে, এইখানে এসে পাচ্ছি এম ফর মিডিয়া। এখানে ধ্বনি উল্লেখ রয়েছে ব, দ, গ। এই চক্রটি একটু খেয়াল করে নাও। এরপরে এই অংশে একটু গুরুত্বপূর্ণ তথ্য আছে। এখানে লেখা আছে স্পৃষ্ট ধ্বনি বা স্পর্শ ধ্বনি 25টি। আমরা বাংলা ধ্বনির ক্ষেত্রে যেটি পাই ক থেকে ম পর্যন্ত। এটি ক বর্গের 5টি ধ্বনি, এটি চ বর্গের, এটি ট বর্গের, এখানে ত বর্গের, এখানে প বর্গের। এই 25টি ধ্বনিকে স্পৃষ্ট বা স্পর্শ ধ্বনি বলে, এটা সবাই জানো। আরেকটি এখানে তথ্য আছে, উষ্মধ্বনি 4টি, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স এবং হ। ঘুরে ফিরে এই কথাগুলো আলোচনার মাঝখানে আসবে বলে আমি প্রথমেই একটু দেখিয়ে দিলাম। এই বোর্ডটি তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখে নিও পরবর্তীতে। এখন আমি চলে যাচ্ছি বই থেকে বিস্তারিত আলোচনায়। আমি গ্রিমের সূত্র সম্পর্কে বই থেকে আলোচনাটা একটু দেখছি। এখানে পৃষ্ঠা 40।
বলা হচ্ছে যে গ্রিম ভাষার ধ্বনিগত দিক সম্পর্কে বিশেষ আগ্রহী ছিলেন বলে ভাষা বা ভাষাসমূহ যেভাবে লিখিত বিবরণীতে সংরক্ষিত থাকে তার সাহায্যে ধ্বনির পরিবর্তন নির্দেশ করে জার্মান ভাষার ধ্বনির সঙ্গে ইন্দো ইউরোপীয় অপর ভাষার ধ্বনির পরিবর্তনের তুলনামূলক আলোচনা করেছেন। তিনি অক্ষর এবং ধ্বনির মধ্যে কোনো পার্থক্য করেননি। যাই হোক, এখন তিনি যেটি বলেছেন যে একদিকে নিয়েছেন জার্মান ভাষা আর আরেকদিকে ইন্দো ইউরোপীয় অন্য কয়েকটি ভাষার মধ্যে তিনি গবেষণা করে দেখিয়েছেন যে এখানে রূপমূলের ধ্বনিগুলো কিভাবে পরিবর্তিত হয়। ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে ইন্দো ইউরোপীয় ভাষার স্পৃষ্ট ধ্বনি, অর্থাৎ বোর্ডে যেটি দেখালাম ক থেকে ম পর্যন্ত, এবং উষ্মধ্বনি তালব্য স, মূর্ধন্য স, দন্ত স এবং হ, এই ধ্বনিগুলো গ্রিমের সূত্রে বিশেষভাবে নির্দেশিত হয়েছে। সূত্র অনুসারে তিনি ইন্দো ইউরোপীয় প্রতিনিধি হিসেবে গ্রিক ভাষা এবং জার্মান ভাষার প্রতিনিধি হিসেবে গথিক ভাষাকে নিয়েছেন। তারপরে তিনি দেখিয়েছেন যে যেভাবে বদলে যাচ্ছে, প ত ক গথিকে হয়ে গেছে ফ থ খ, আবার গ্রিকে দ এবং গ গথিকে হয়েছে ত এবং ক, আবার গ্রিকে ফ থ খ গথিকে হয়েছে ব দ গ। এখানে কিছু শব্দ আছে 41 পৃষ্ঠায়। গ্রিক শব্দ পাউস, POUS, এটি গথিকে হয়েছে ফোটাস, FOTUS, TUS, পা অর্থে, অর্থাৎ লেগ এই অর্থে। ট্রেইস গ্রিকে আর গথিকে হয়েছে থ্রেইস, অর্থাৎ এখানে ত হয়েছে গথিকে থ। কার্ডিয়া গ্রিকে, গথিকে হয়েছে হার্টো। আচ্ছা, এখানে এই পরিবর্তনটি একটু জটিল আছে। এই কার্ডিয়া বানান KARDIA, কার্ডিয়া। তো এই ক পরবর্তী ধাপে হয়ে গেছে খ। তারপর এই ক্ষয়ের যদি আমরা আইপিএতে কনভার্ট করি খকে, সেখানে পাই KH। এই KH এর কেটি যেন ডিলিট হয়ে যাচ্ছে, তাহলে থাকছে এইচ, অর্থাৎ হ। এইভাবে কার্ডিয়া হয়ে গেছে হার্টো।
তোমরা লক্ষ্য করবে যে এখনও কিন্তু বাংলা যে শব্দটি এর অর্থ হচ্ছে হৃদয়। তা আমরা হৃদয় বলতে বা হৃৎপিণ্ড সম্পর্কিত যে শারীরিক সমস্যাগুলো চিকিৎসা বিজ্ঞানে আছে, যেখানে হৃদরোগের চিকিৎসা হয়, সেটা কিন্তু এখনও কার্ডিওলজি বলে, কার্ডিওলজিক্যাল সেন্টার বা কার্ডিওলজি। তো ওখানে কার্ডিও বানানটা ওই কে দিয়ে, অথচ আবার হার্ট ইনস্টিটিউট আছে, তাহলে এই ক থেকেই কিন্তু এই হতে চলে এসেছে। এই চমৎকার ব্যাখ্যাগুলো গ্রিম দিয়েছেন। আবার গ্রিকে দেকা গথিকে হয়েছে তেইহান, অর্থাৎ এখানে ড গথিকে হয়েছে ত। আবার ফেরো গ্রিক ভাষায় এটি গথিকে হয়েছে বাইরান, অর্থাৎ প হয়েছে ফ হয়েছে ব, ভালুক অর্থে। এইভাবে তিনি বিভিন্ন রূপমূলের যে ধ্বনিগুলো বদলে গেছে সেটি তিনি দেখিয়েছেন। এখন গ্রিমের সূত্রের আলোচনায় যে চক্রটি ব্যবহার করা হয়েছে সে সম্পর্কে একটু দৃষ্টি আকর্ষণ করছি। এখানে দেখেছ যে TAM তিনটি বর্ণ ব্যবহার করা হয়েছে। টি দিয়ে বোঝাচ্ছে টেনাস, এ দিয়ে অ্যাসপিরেট, এম দিয়ে মিডিয়া। অর্থাৎ মনে রাখার জন্য আমরা এটিকে সংক্ষেপে বলি TAM বা ট্যাম। কারণ এখানে তিনি দেখিয়েছেন যে বিভিন্ন ভাষার মধ্যে একই অর্থবোধক রূপমূলের ধ্বনিগুলো বর্গের প্রথম ধ্বনিটি যেমন প, এটি পরবর্তী ধাপে মানে টি পর্বে এটি হচ্ছে প, এ পর্বে গিয়ে সেটি হচ্ছে ফ, এম পর্বে গিয়ে সেটি হচ্ছে ব। অর্থাৎ এইভাবে চক্রাকারে ঘুরতে থাকে। আমরা পরবর্তীতে যখন ভার্নারের সূত্র এবং গ্রাসম্যানের সূত্র পাব, সেখানে কিন্তু এই গ্রিম তার সূত্রের মধ্যে যে কথাটা বলেছেন যে এগুলো ধারাবাহিকভাবে তাহলে বিবর্তিত হচ্ছে। বর্গের প্রথম ধ্বনিটি অ্যাজিব প পরিবর্তিত হচ্ছে দ্বিতীয় ধাপে ফ, তৃতীয় ধাপে ব, ত পরিবর্তিত হচ্ছে দ্বিতীয় ধাপে থ, তৃতীয় ধাপে দ। এইভাবে গ্রিম অসংখ্য রূপমূল ব্যবহার করে এটি চমৎকার করে দেখিয়েছেন যে এই পরিবর্তনগুলো একেবারে শৃঙ্খলাবদ্ধভাবে ঘটে থাকে। তা আমরা যদি প্রধান কথাটুকু ধরি গ্রিমের সূত্রে এটাই যে তিনি দেখাচ্ছেন যে একই অর্থবোধক রূপমূলের ধ্বনিগুলো ধারাবাহিকভাবে বদলাচ্ছে। কোন ধ্বনি? স্পৃষ্ট ধ্বনিগুলো। আমাদের বাংলা ভাষার ক্ষেত্রেও যেগুলো স্পৃষ্ট ধ্বনি আছে, স্পৃষ্ট ব্যঞ্জন 25টি, সেগুলো যেভাবে বদলাচ্ছে সেটা থেকেই আমরা এটি পেয়ে যাচ্ছি প্রমাণটি। আর কিছু কিছু ব্যতিক্রমী ক্ষেত্রে যেমন হঠাৎ করে দেখা যাচ্ছে যে ক কি করে পরিবর্তিত হয়ে হ হয়ে গেল, সেখানেও আমরা কিন্তু গ্রিমের সূত্র ধরে ব্যাখ্যাটি পেয়ে যাচ্ছি যে ক দ্বিতীয় ধাপে হচ্ছে খ। এই খ আইপিএতে বানান করলে হয় KH। তো এই KH এর কেটি যদি ডিলিট হয়ে যায় তাহলে সেখানে থেকে যাচ্ছে এইচ সমান হ। আমরা একেবারে আমাদের চারপাশের উদাহরণ দিয়েও বলতে পারি, আমাদের বাংলাদেশের যে সকল আঞ্চলিক ভাষা আছে সেখানেও কিন্তু ঘটনাটি ঘটে। কিছু কিছু, যেমন আমি একেবারে বোঝাবার জন্য বলছি, সবচেয়ে ভালো উদাহরণ নোয়াখালীর যে আঞ্চলিক ভাষা, সেখানে যেমন পানি একটি রূপমূল, পানি কি করে হানি হতে পারে আমরা সেই বিবরণটি দেখি। এটি কিন্তু গ্রিমের সূত্র অনুযায়ী আমরা ব্যাখ্যা করতে পারবো। সেটি হচ্ছে পানিকে যদি আমরা আইপিএতে বানান করি PANI, তো নোয়াখালীর লোকজন এই পকে মহাপ্রাণধ্বনি করে ফানি বলে। এই ফ ফ বানানটি কিন্তু এফ দিয়ে হবে না, এখানে হবে PH দিয়ে। তো PH এর পিটি যদি ডিলিট হয়ে যায়, মানুষের অর্থাৎ ব্যবহারকারীর মস্তিষ্কের মধ্যেই ঘটনাটি ঘটে যে সে পিটা যেন ডিলিট করে দিচ্ছে, তাহলে কিন্তু থাকছে HANI, এভাবে পানি হয়ে যাচ্ছে হানি। তো এরকম অসংখ্য উদাহরণ আমরা পেয়ে যাব যে যেভাবে ধ্বনিগুলো ধারাবাহিকভাবে বদলায়। তো গ্রিমের সূত্র সম্পর্কে মূল কথা আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা পরবর্তী দুজনের সূত্র নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া রেখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।